এই গ্রীষ্মে শান্তিতে একটু কোথাও খাবার দাবারের ইচ্ছে আছে, তাহলে অবশ্যই কিন্তু আপনাদের জন্যই বলা চলে অপেক্ষা করছে দাসপুরেরই এই রেস্টুরেন্ট। একেবারে অভিনবভাবে সাজানো হয়েছে এই রেস্টুরেন্ট। একেবারে সব ভিডিওই কিন্তু রয়েছে, সরাসরি সেই ছবি দেখবেন আর মুগ্ধ হবেন, একদম কনফার্ম, এটুকু আমি বলতে পারি। আর খাবার দাবারও যথেষ্ট কোয়ালিটি ভালো, যেটুকু খেয়ে বুঝলাম, সেই ভিডিও থাকছে। একবার দেখুন চারিদিকের যে অ্যাম্বিয়েন্স, অর্থাৎ যে পরিবেশটা ঠিক কীভাবে এরা সাজিয়েছে। একদম ঠিক ধরেছেন, আমরা এখন পৌঁছে গেছি দাসপুর 1 নম্বর ব্লকের ঘাটাল পাঁশকুড়া সড়কের একেবারে ধারে বেলতলা যে বাজার বা বাস স্ট্যান্ড, তা থেকে একটু আগে ঘাটালের দিকে ডান দিকে পড়বে এই গাঁওয়ালা রেস্টুরেন্ট। অনেক শুনেছি, অনেকের ভিডিও দেখেছি, আর আমরা যারা এই ধরনের রেস্টুরেন্ট বা খাবার দোকানগুলোকে ব্রেক করি, দুই সৌমেন এই মুহূর্তে কিন্তু এই গাঁওয়ালা রেস্টুরেন্টের কাছে পৌঁছে গেছি। আর আশা করি আমরা কোনো পক্ষে কথা বলবো না, এটাও বলতে পারি। আমাদের ঠিক কেমন লাগছে, খাবার দাবার কেমন লাগছে, সেগুলোই কিন্তু আপনাদেরকে বলবো। আর এ যাবৎ আমরা যে ধরনের ভিডিওগুলো পোস্ট করেছি খাওয়ার বিষয়ে, অন্তত আপনারা অনেকেই সেগুলো দেখেছেন এবং সেই অনুযায়ী সেখানে পৌঁছে অ্যাপ্রিসিয়েটও করেছেন। তো সেই বিশ্বাসটুকু রেখে এই ভিডিওটা দেখবেন। আর অবশ্যই আপনাদেরকে জানাবো এখানে এসে এখানের যে অ্যাম্বিয়েন্স এবং এখানের যে পরিবেশ এবং খাবার দাবার একটিবারের জন্য অন্তত টেস্ট করে যাবেন।
বাঙালির ভবিষ্যৎ স্বাধীন ব্যবসায়, তা আবারও একবার প্রমাণিত হল দাসপুরের এই যুবকের কাজকর্মে। মাত্র এক মাস দাসপুরের যুবক পলাশের উদ্যোগে তৈরি গাঁওয়ালা রেস্টুরেন্ট। এই 30টা দিনেই হাজার হাজার মানুষের কাছে পৌঁছে গেছে দাসপুরের বেলতলার এই গাঁওয়ালা রেস্টুরেন্টের নাম। শুধু খাবার নয়, এখানকার পরিবেশ একেবারে অন্য জগতে নিয়ে যাবে আপনাকে। নিজের প্রিয়জন বা পরিবার কিংবা বন্ধু বান্ধব নিয়ে এই রেস্টুরেন্টে এলে আপনি মুগ্ধ হবেন। দেওয়ালে দেওয়ালে বাংলার গ্রাম উঠে এসেছে। পুরাতন সাইকেল এখানে আলোকিত আধুনিক নিয়ন আলোয়। হ্যারিকেন, লণ্ঠন, গ্রামাফোন, আগেকার সেই সাদা কালো টিভি মনে আছে? বাঁশের বেড়া, চেয়ার টেবিলে বসে খাবারটা অর্ডার দিয়ে জাস্ট চারিদিকে একবার চোখ বুলিয়ে নিলেই আপনি স্বপ্নের জগতে পৌঁছে যাবেন। আপনার প্রাইভেসি, শান্তি করে স্বস্তিতে খাওয়া দাওয়া, সময় কাটানো, বলতে বাধ্য হবেন অনবদ্য।
এই যে পরিবেশ, এই পরিবেশটা কেমন লাগছে?
ভীষণ সুন্দর অ্যাম্বিয়েন্স। ঘাটাল সাব ডিভিশনে যদি তিনটে ভালো রেস্টুরেন্ট থাকে তার মধ্যে এটা একটা। অসম্ভব সুন্দর এক্সপেরিমেন্ট হবে আপনাদের, আসুন।
মানে এই গরমে এখানে এসে যেন একটা ক্লান্তি দূর হয়ে গেল, তাই তো?
একদম
নাই খাই নাকি?
অসম্ভব শান্তি।
আপনার গাঁওয়ালা রেস্টুরেন্ট, মানে এখানে মানে বিশেষ কি আছে?
খাবারের দিক থেকে বলছেন কি?
খাবার বা এই যে পরিবেশ।
অ্যাকচুয়ালি আমরা এটা করেছি সম্পূর্ণ গ্রাম্য থিমের ওপর নির্ভর করে, মানে যেগুলো গ্রাম বাংলা থেকে হারিয়ে যাচ্ছে, হারিয়ে যাওয়া ঐতিহ্য নিয়ে তৈরি আমাদের এই গাঁওবালা ক্যাফে। আমাদের হারিয়ে যাওয়া ঐতিহ্য যেগুলো আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে সমাজের বুক থেকে, যেমন ধরুন গিয়ে পাতকুয়ো, যেটা আমাদের সামনেই রয়েছে, কেবিন মানে ক্যাশ কাউন্টার যেটা পাতকুয়ো, এই যে পুরাতন দিনের টর্চ লাইট মাথার ওপরে রয়েছে। আগেকার দিনে মা ঠাকুমারা চাল ধোয়ার জন্য ঝুটুনি ব্যবহার করতো, সেই ঝুটুনি, আপনার হচ্ছে ধান বা চাল পাচোড়ার জন্য যেগুলো বলতো কুলো, আপনার হচ্ছে গিয়ে লণ্ঠন, হারকিন, এই সমস্ত কিছু পুরাতন জিনিস। তালপাতা তো এখন পাওয়া যায় দেখতে, তবুও আপনার হচ্ছে জবা ফুলের যে মানে জবা জবা বলছি সরি, আপনার পদ্ম ফুলের যে কুঁড়িগুলো থাকে, তারপর গিয়ে হচ্ছে চালতা পাতা, অনেক কিছু নতুনত্ব জিনিস তুলে ধরেছি যেগুলো এখন আর দেখতে পাওয়া যায় না। তো অ্যাটমসফিয়ার আমি সবাইকে বলবো, সমস্ত কাস্টমারদেরকে যারা এখানে আসবেন, একটা নিরিবিলি গ্রাম্য পরিবেশ ফিল করবেন এবং ভালো লাগবে, আশা রাখি ভালো লাগবে
না, ফিল করবো এবার, মানে ফিলটা জিভে কেমন হবে, মানে খাবারটা?
খাবারটা।
হ্যাঁ, সেখানেও কি গ্রাম্য?
দেখুন, টেস্ট না করলে তো আপনারা বুঝতে পারবেন না, আমি যতই ভালো বলি সেটা আমার কথাতে হবে। সবসময় বলবো টেস্ট করতে হবে, আপনারা আসবেন, টেস্ট করুন, নিজেরা কোয়ালিটি বিচার করবেন। আমরা তো করেছি নতুন, তো ঠিক ভুল থাকে, থেকে থাকে, আমরা চেষ্টা করবো বেটার কোয়ালিটি দেওয়ার, সেই চেষ্টাই করছি। তো আমাদের থেকে পাবেন আপনারা পিৎজা, আমরা শুরু করেছি প্রথম বেলতলাতে আসছে, আপনাদের জন্য পিৎজা শুরু করেছি। পিৎজা, চাইনিজ, ইন্ডিয়ান, তন্দুরি, এগুলোই থাকছে মোটামুটি। বিরিয়ানি তো থাকছেই, বিরিয়ানির অল ভ্যারাইটিস আছে আমাদের, হান্ডি বিরিয়ানি, দম কলকাতা দম বিরিয়ানি, চাইনিজের ফুল, ইন্ডিয়ান তো আছেই, এই সমস্ত কিছু আছে। মেনলি পিৎজাটা আমরা শুরু করেছি, আশা করছি খুব, হ্যাঁ হ্যাঁ, নতুন সংযোজন।
নতুন নতুন সংযোজন।
এখানে অ্যাকচুয়ালি পিৎজা বলতে মানুষ বং পিৎজাই চেনে, ওরা ব্র্যান্ড হয়তো। তো আমরাও শুরু করেছি গাঁওয়ালা ক্যাফেতে, আপনারা আসুন, পাবেন পিৎজা। আমরা শুরু করেছি পিৎজা, টেস্ট করুন, করার পর কোয়ালিটি নিজেরাই বিচার করবেন, যদি ভালো লাগে তো চাইবো দ্বিতীয়বার যাতে আসেন।
প্রায় এক মাসের ওপরে হয়ে গেল এই রেস্টুরেন্ট, এক মাস।
এক মাস।
তো অলরেডি কিন্তু এখানে যারা খেতে এসেছেন কিছু তো রিভিউ পাচ্ছেন, কেমন কি বলছে?
আপনিও কিন্তু এসেছেন কারোর না কারোর রিভিউ, বা আমি হয়তো ডেকেছি বলে ইনভাইট। যাই হোক, ব্যাপারটা হচ্ছে কাস্টমার ওভারঅল যারা খাচ্ছে সবাই ভালোই বলেছে। এবার পিছনে কে কী বলেছে আমি জানি না, আমাদের সামনে বা ধরুন যেই কাস্টমারটা খাওয়ার পর গেছে সেই কাস্টমারটা কিন্তু আবার এসেছে, তো বলেছে না ঠিক আছে।
আচ্ছা, এখানে সবচেয়ে কম টাকায় কী খাবার পাবো?
বিরিয়ানি 100 টাকায় পাবেন, ফুটপাতেও 100 টাকা। আমার এত মোটামুটি একটা ডেকোরেশন করা রেস্টুরেন্ট, এসি আছে, 100 টাকা। আমরা 100 টাকাতেই দিই, 100 টাকাতে বিরিয়ানি পাবেন।
মানে 100 টাকা থেকে খাবার শুরু,
এটা এক প্লেট যেমন থাকে বাইরে আমরা যে চিকেনটা দিচ্ছি, চিকেনটা প্রায় 90 থেকে 100 গ্রাম সাইজ একটা চিকেনের পিস, 100 টাকাতেই দিচ্ছি কিন্তু।
পেট ভর্তি একদম। হুম হুম। আচ্ছা, হোম ডেলিভারি আছে নাকি?
হ্যাঁ, হোম ডেলিভারি আছে। আমরা 5 কিলোমিটার এখনও পর্যন্ত শুরু করেছি, 5 কিলোমিটার।
আছে।
5 কিলোমিটারের পর 5 কিলোমিটার মোটামুটি দিচ্ছি এখনও পর্যন্ত। ওর জন্য যদি কম আইটেম হয় হয়তো এক্সট্রা কিছু ডেলিভারি চার্জ লাগে, তো ডেলিভারি চালু আছে।
Mobile number?
8371062930। আরও একটা নাম্বার নিয়ে রাখুন, 9547360766।
এই মানে সার্ভিস টাইম কটা থেকে কটা অবধি?
সকাল 11টা থেকে রাত্রি 10টা, 10:30 পর্যন্ত আমরা ওপেন থাকি। 10:30 লাস্ট অর্ডার ক্লোজ হয়, মানে লাস্ট অর্ডার 10:30।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম পলাশ সামন্ত, গাওয়ালা ক্যাফের পক্ষ থেকে বলছি। সবাইকে চাইবো দাসপুরবাসীকে আসুন আমাদের এই ক্যাফেতে, টেস্ট করুন এবং আমাদের এই অ্যাটমসফিয়ারটা উপভোগ করুন। সবাইকে আহ্বান জানাবো।
কম করে দে।
এত বড় শরীরটা নিজের দিকে একটু খেয়াল রাখো।
কি বেশি খেয়ে খেয়ে কি মেরে ফেলবি?
হুম।
আমরা তো দুজনেই চারদিকে খেতে যাই।
হ্যাঁ, ঢুকে যাবেন, আছে তো।
কেমন?
ওটা দেখলে আপনারা বুঝতে পারবেন, এটা কিন্তু সাধারণ রেগুলার যে দোকানগুলো রয়েছে সেগুলোর থেকে অনেকটাই ডিফারেন্ট। কোয়ালিটি ভালো।